চাকরিতে অনিয়ম রুখতে কড়া আইন কেন্দ্রের। প্রশ্নপত্র ফাঁসে 1 কোটি টাকা জরিমানা এবং 10 বছর পর্যন্ত জেলও হতে পারে বলে জানালেন কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং। সরকারি পরীক্ষায় অনিয়ম প্রতিরোধ বিলে 15 রকমের অনিয়মের কথা বলা হয়েছে। মঙ্গলবার লোকসভায় বিলটি পেশ করেন কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং। লোকসভায় পাশ হয়ে গেল সরকারি পরীক্ষায় অনিয়ম প্রতিরোধ বিল। দিন কয়েক ধরেই এই বিল নিয়ে আলোচনা চলছিল। সেই বিল আইনে পরিণত হওয়ার দিকে আরও এক ধাপ এগোলো। নরেন্দ্র মোদী সরকারের দাবি, এই বিল আইন হিসাবে এলে কেন্দ্রের সরকারি চাকরিতে নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস, টুকলির মতন অনিয়মগুলি আটকানো পুরোপুরি সম্ভব হবে। মঙ্গলবার লোকসভায় বিলটি পেশ করেন কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং। বিলটি পেশ করার সময় তিনি বলেন, দেশে সরকারি চাকরিতে নিয়োগ পরীক্ষায় অনিয়ম মোকাবিলা করার জন্য এতদিন কোনো আইন ছিল না, এবার তা রোধ করা সম্ভব হবে। বিরোধীদের অভিযোগ, এই বিল নিয়ে তাদের প্রস্তাব মানা হয়নি। বিলের অধীনে যেসব কেন্দ্রীয় সরকারি চাকরির কথা বলা হয়েছে সেগুলি হল UPSC, Staff Selection Commission, rail, bank, National Testing এজেন্সির মতো পরীক্ষা। লোকসভায় পাশের পর বিলটি এবার পেশ হবে রাজ্যসভায়। বিলে বলা হয়েছে, যে সমস্ত পরীক্ষার্থী কোনো রকম অসৎ উপায় অবলম্বন না করেই পরীক্ষা দেন তাদের চিন্তার কারণ নেই। যারা প্রশ্ন ফাঁস, টুকলির মতন অপরাধের সঙ্গে জড়িত থাকেন তারা কঠোর শাস্তির মুখে পড়বেন। এইসব অপরাধের সঙ্গে জড়িত থাকার প্রমাণ মিললে এবং দোষী সাব্যস্ত হলে 10 বছর পর্যন্ত জেল এবং 1 কোটি টাকা জরিমানা হতে পারে। এই বিলের অধীনে সমস্ত অপরাধ জামিন অযোগ্য নয়। এই অপরাধের ক্ষেত্রে পুলিশ নিজে থেকে ব্যবস্থা নিতে পারবেন। পরোয়ানা ছাড়াই সন্দেহভাজন ব্যক্তিকে জেরা এবং গ্রেফতার করার মতন ক্ষমতা থাকবে পুলিশের হাতে। সরকারি পরীক্ষা অনিয়ম প্রতিরোধ বিলে 15 রকমের অনিয়মের কথা বলা হয়েছে। তাতে প্রশ্নপত্র ফাঁস ও তার ফাঁসের চক্রান্ত, প্রশ্নপত্র বা ওএমআর শিট জোগাড় করা, উত্তর ফাঁস, পরীক্ষা প্রক্রিয়ায় কারচুপি, জাল অ্যাডমিট কার্ড বিলি, পরীক্ষার্থীদের অনৈতিক সাহায্য সহ একাধিক অপরাধ রয়েছে। Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।